এবার চলে আসলাম আমাদের বিয়ে বাজার শপে। বিয়ে বাজার শপ শুধু আমাদের না, আপনাদের সবার। আমরা শুধু দেখভাল করব, বিয়ে বাজার শপটাই হলো আপনাদের। তো এবার আমরা যেহেতু এখন বিয়ের মৌসুম, ঈদের পরে আমরা গায়ে হলুদের বিশাল কালেকশন নিয়ে এসেছি। এগুলা 50 পিস 100 পিস যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো প্রথমে আমরা একটা ধামাকা অফার দেব, সেটা হলো মাত্র 180 টাকায় সুন্দর একটা শাড়ি, 180 টাকা। যারা গায়ে হলুদের জন্য এই শাড়িগুলো নিতে চান আমাদের শপে এসে দেখে নেবেন এবং অনলাইনের মাধ্যমেও এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। 100 পিস, 200 পিস, 50 পিস, যার যত পিস লাগে নেবেন, কোনো দামাদামি করবেন না। মাত্র 180 টাকায় পেয়ে যাবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলি। তো আমি কালারগুলো দেখাই দিচ্ছি, আমাদের সঙ্গেই থাকবেন। এটা হলো রানী গোলাপি কালার, সুন্দর এক্সক্লুসিভ কালারটা, মাত্র 180 টাকায় আমরা দিচ্ছি বিয়ে বাজারে, মাত্র 180 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি। তো যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপে এসে ঝটপট অর্ডার করে ফেলবেন, কারণ বিয়ে বাজার। তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, কালারটা মাত্র 180 টাকা। তো এটার অনেকগুলা কালার দেখাইলাম, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। পরের আমরা একটা কালেকশন দেখাবো, মাত্র 260 টাকায় বিয়ে বাজারে পাবেন, আমাদের সঙ্গেই থাকবেন। এর কালেকশনটা হলো 260 টাকায় 12 হাত শাড়ি, খুব চমৎকার একটা শাড়ি দেখেন, এটা চমকি শাড়ি, খুবই সুন্দর। তো যারা এই শাড়িটা নিতে চান আমাদের শপে এসে দেখে নেবেন, অনলাইনেও নেবেন। বিয়ে বাজার পাইকারি শপ, মূলত আমাদের বিজনেসটাই হলো পাইকারি। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। 260 টাকা করে দেখেন কত সুন্দর চমকি শাড়িগুলা, মাত্র 260 টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন 260 টাকায় গায়ে হলুদের চমকি শাড়িগুলা। যারা নেবেন আমাদের শপে এসে দেখে নেবেন এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলি মাত্র 260 টাকা। তো কালারগুলি আমি দেখাই দিচ্ছি, যেহেতু ফুল পুরো মালটা খোলা সম্ভব না, জাস্ট আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন যে ভাই আমাকে দেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রাইস পড়বে মাত্র 260 টাকা। চমকি শাড়ি পাচ্ছেন মাত্র 260 টাকা থেকে আমাদের কাছে শুরু, তারপর বিভিন্ন দামের আছে, মাত্র 260 টাকা। দেখেন কত সুন্দর কালার, এটা হলো অরেঞ্জ কালার, অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র 260 টাকা করে। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন আমাদের শপে। তো এবারের আমরা আরেকটা কালেকশন দেখাবো, সেটা হলো এটার কালারগুলো লো।
তো এবারের কালেকশনগুলো আমরা একটু ব্যতিক্রম দেখাবো। সেটা হলো দেখেন পিঙ্কিশ কালার সাত পাড়ের শাড়িগুলি, এত সুন্দর শাড়ি যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র 350 টাকা করে। তো যারা নিতে চান সাত পাড়ের এই শাড়িগুলা চ্যালেঞ্জ করা প্রাইস 350 টাকা একমাত্র আমরাই দিচ্ছি বিয়ে বাজারে। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন এত সুন্দর সুন্দর শাড়িগুলা নেওয়ার জন্য মাত্র 350 টাকায়। দেখেন কত সুন্দর কালার, এটা আকাশি কালার, দারুণ একটা শাড়ি, মাত্র 350 টাকা। তো যারা গায়ে হলুদের জন্য শাড়ি নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন আমাদের শপে মাত্র 350 টাকায় এত সুন্দর সুন্দর শাড়িগুলা নেওয়ার জন্য। তো যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি, এই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশনগুলো কিন্তু খুব সুন্দর। প্রাইস পড়বে মাত্র 350 টাকা। তো আমাদের চমকি শাড়িগুলা একটা বৈশিষ্ট্য আছে হলো বিভিন্ন প্রাইজের হবে। তো যারা নিতে চান শপে চলে আসবেন। এটা দেখাইলাম 350 টাকার একটা শাড়ি। তারপরে চমকি আরেকটা দেখাবো আমরা, এটা আরেকটু বেটার কোয়ালিটির। এটার প্রাইস পড়বে হলো 400 টাকা করে। দেখেন কত সুন্দর শাড়ি, অনলি 400 টাকা। এটা চমকিটা একটু বড় তো এই জন্য 50 টাকা বেশি। আর এটার সুন্দর সুন্দর কালার হবে, দেখেন ব্ল্যাকের মাঝে সুন্দর এক্সক্লুসিভ শাড়ি, এবং ব্ল্যাকটা কিন্তু কুচকুচে একটা ব্ল্যাক। প্রাইস পড়বে 400 টাকা এবং শাড়ির কোয়ালিটি গুণগত মান অনেক বেটার। এবং আপনার এটা কিন্তু দুই দিকে দুই রকমের এই মানে দুই দিকেই কিন্তু আপনার যে মাল্টি কালার পার বসানো, খুব এক্সক্লুসিভ এই শাড়িটা। প্রাইস পড়বে 400 টাকা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন আমাদের শপে। এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। তো এই জন্য যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলো নেওয়ার জন্য। তো তারপরে আমরা গায়ে হলুদের আরেকটা ডিজাইন দেখাবো, সেটা হলো কাঁথা স্টিচের হাতের কাজের শাড়ি। দেখেন কত সুন্দর, এটা কিন্তু ইউনিক একটা ডিজাইন, কাঁথা স্টিচের হাতের কাজের শাড়িগুলা। সুন্দর এই শাড়িগুলা আমাদের কাছে পাবেন মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায় এত সুন্দর কালেকশন একমাত্র আমরাই দিচ্ছি বিয়ে বাজারে। তো যারা নিতে চান তারা কিন্তু বিয়ে বাজারে চলে আসবেন সুন্দর সুন্দর এই কালেকশনগুলো নেওয়ার জন্য। প্রত্যেকটা শাড়ি 13.5 হাত শাড়ি।
তো এই একটা শাড়ি দেখাবো, এটা হলো বাসন্তীর মধ্যে খুব সুন্দর এক্সক্লুসিভ একটা ডিজাইন, সিম্পলের ভিতরে। আর এই যে এটা যাবে কুচিতে, কুচিটা হলো একটু আলাদা। তো যারা এই শাড়িটা নিতে চান তারা কিন্তু আমাদের শপে এসে দেখে নেবেন। প্রাইস পড়বে মাত্র 350 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। সো এবার আপনাদের আরেকটা কালেকশন দেখাবো, এটা হলো গ্রামীণ চেক। গ্রামীণ চেকের শাড়িগুলো কিন্তু সবার পছন্দের শাড়ি। তো একসাথে যারা অনেকগুলা গ্রামীণ চেক নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা প্রাইস পড়বে 450 টাকা। সুন্দর একটা শাড়ি, অনলি 450। সো এবার আপনাদের একটা শাড়ি দেখাবো, সেটা হলো মাধুরাই সিল্ক শাড়ি। প্রাইস পড়বে 500 টাকা। মাধুরাই সিল্ক শাড়ি প্রাইস পড়বে মাত্র 500 টাকা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে। মাত্র 500 টাকায় এত সুন্দর শাড়ি। এটা পার্পেল কালার, এটা দেখেন সি গ্রিন কালার, এই ধরনের এক কালার আর সুন্দর একটা পাড়ালা শাড়ি কিন্তু বিয়ে বাজারে আমরা দিচ্ছি সবচাইতে কম দামে, মাত্র 500 টাকায় এত সুন্দর শাড়ি। দেখেন মাত্র 500 টাকায় এত সুন্দর শাড়ি। এটা রেড কালার, আর রেডটা এত সুন্দর মিষ্টি একটা রেড, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 500 টাকা। সো এবার আমরা আরেকটা কালেকশন আপনাদের দেখাবো, সেটা হলো চমকি শাড়ির মধ্যে হাফ ইঞ্চি পার। দেখেন কত সুন্দর একটা শাড়ি, এবং এটার কন্ট্রাস্টগুলা মানে মন ভরে যাওয়ার মতো কন্ট্রাস্ট। তো এটার প্রাইস পড়বে 350 টাকা করে। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, মাত্র 350 টাকা করে। যারা নেবেন ঝটপট চলে আসবেন। তো আমাদের কাছে কিন্তু বিয়ের শাড়ি, পাটি শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশনগুলো পাবেন, দামি কম দামি সব কালেকশনগুলো পেয়ে যাবেন। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন পাইকারি দামে বিয়ের কেনাকাটা করার জন্য অবশ্যই বিয়ে বাজার শপে চলে আসবেন। বিয়ে বাজার একটা পাইকারি শপ, যারা নেওয়ার ইচ্ছুক আছেন বিয়ে বাজার শপে চলে আসবেন। দেখেন কত সুন্দর সুন্দর কন্ট্রাস্ট, কেউ দিতে পারবে না এই দামে, চ্যালেঞ্জ করা প্রাইস, মাত্র পানির দাম, জলের দামে ফলের রস, 350 টাকা। দেখেন কত সুন্দর এক্সক্লুসিভ শাড়ি। তো এবার আপনাদের আমরা আরেকটু আনকমন শাড়ি দেখাবো, সেটা হলো র সিল্ক। খুবই মানে এক্সক্লুসিভ একটা শাড়ি র সিল্কের উপরে। দেখেন চিকন ফিতা পার, আর কাপড়টা কিন্তু একটু কোটা কাপড়ের উপরে। এটা কিন্তু নর্মাল শাড়ি না, খুব ভালো কোয়ালিটির শাড়ি। প্রাইস পড়বে 500 টাকা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন। 500 টাকায় এত সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলো নেওয়ার জন্য মাত্র 500 টাকা।
এত সুন্দর এক্সক্লুসিভ শাড়িগুলো নেওয়ার জন্য চলে আসবেন আমাদের শপে, মাত্র 500 টাকা। দেখেন কালারগুলো দেখেন যে কত সুন্দর সুন্দর কালার। আর শাড়িটা কিন্তু অনেক গ্লেজি একটা শাড়ি, অনেক গ্লেজি একটা শাড়ি, খুব সুন্দর কালারগুলা দেখেন যে যে পরবে ফুটে থাকবে, খুবই সুন্দর কালার। এটা হলো রেড কালার, প্রাইস পড়বে মাত্র পানির দাম, জলের দামে ফলের রস, 500 টাকা। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন আমাদের শপে সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলো নেওয়ার জন্য। মাত্র 500 টাকায় এত সুন্দর ওয়াও কালেকশন যে বলার বাইরে। একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি কম তেলে মচমচা ভাজা এই শাড়িগুলি, একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি কম তেলে মচমচা ভাজা। দেখেন কত সুন্দর এই শাড়িগুলি। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন আমাদের শপে চলে আসুন ঝটপট পাইকারি দামে এই শাড়িগুলা নেওয়ার জন্য। দেখেন এটা হলো গ্রিন কালার, গ্রিন কালার শাড়িগুলা কিন্তু খুবই নাইস শাড়ি, মাত্র 500 টাকা। আর কালারগুলা 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি হবে এই কালারগুলা। দেখেন কত সুন্দর কালার, মাত্র 500 টাকায় পেয়ে যাবেন আমাদের শপে।
যেটি বাসু।
যারা নিতে চান আমাদের শপে এসে দেখে নেবেন আমাদের কাছে এই শাড়িগুলি। দেখেন কাটওয়ার্কের শাড়ি মাত্র 400 টাকা, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না। 400 টাকায় পাচ্ছেন এই শাড়িগুলা। গ্রামীণ চেক এবং গঙ্গা যমুনা পার, প্রাইস পড়বে মাত্র 450 টাকা। দেখেন গ্রামীণ চেক 450 টাকায় এত সুন্দর শাড়ি কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস। এই একটা শাড়ি দেখেন, এটা হলো দারুণ একটা শাড়ি, এটা কিন্তু কুচি স্টাইলের, এটা কিন্তু কুচি স্টাইলের, এটা হলো আঁচল, বডি, এটা যাবে কুচিতে। দারুণ এক্সক্লুসিভ এই শাড়িটা, প্রাইস পড়বে 350 টাকা। যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপে এসে দেখে নেবেন এবং অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলো নিতে পারেন। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র 350 টাকা। দেখেন এটা আঁচল, এটা বডি, এটা যাবে কুচিতে। আর এই ধরনের কুচি স্টাইলের শাড়িগুলা একসাথে যারা পরে এগুলা কিন্তু অনেক সুন্দর লাগে, ফার্স্ট ক্লাস একটা শাড়ি। এই একটা শাড়ি দেখেন, এটার পাটটা একটু আলাদা, ডিফারেন্স একটা শাড়ি, এটার প্রাইসও পড়বে 350 টাকা। দেখেন জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও একটা শাড়ি। যারা নিতে চান তারা কিন্তু ঝটপট চলে আসবেন আমাদের শপে, প্রাইস পড়বে 350 টাকা।
তো এবারে আপনাদের আরেকটা কালেকশন আমরা দেখাবো, সেটা হলো জামদানি শাড়ি। প্রাইস পড়বে মাত্র 400 টাকা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন জামদানি শাড়ি গায়ে হলুদের জন্য যারা নেবেন মাত্র 400 টাকা পেয়ে যাবেন এত সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা, অনলি 400 টাকা। তো এই একটা শাড়ি দেখেন, মাধুরাই সিল্ক, দুই দিকে দুই রকমের পার, প্রাইস পড়বে মাত্র 500 টাকা। আমি কিন্তু ব্রাইটিস শাড়ি দেখাচ্ছি, আপনারা প্রাইসটা মনে রাখবেন, আর আমাদের তো অবশ্যই মনে থাকবে। এটা হলো চুন্ডি বুটিক্সের শাড়ি, দারুণ একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র 500। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, প্রাইস পড়বে মাত্র 500 টাকা। বুটিক্সের, আড়ং বুটিক্সের শাড়ি মাত্র 500 টাকায় বিয়ে বাজারে আমরাই দিচ্ছি বাংলাদেশের সবচাইতে কম দামে, বাংলাদেশের সবচাইতে কম দামে দিচ্ছি বুটিক্সের শাড়ি মাত্র 500 টাকায়। দেখেন বাংলাদেশের সবচাইতে মনে করেন কম দামে সুন্দর সুন্দর শাড়িগুলা মাত্র 500 টাকায়। তো গায়ে হলুদের জন্য এগুলা কিন্তু আপনারা অর্ডার করতে পারেন, একসাথে অনেকগুলা নিলে অনেক সুন্দর লাগবে, পরলে ভালো লাগবে। দেখেন প্রাইস পড়বে মাত্র 500। খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ এই শাড়িগুলা, প্রাইস পড়বে মাত্র 500 টাকা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন ঝটপট আমাদের শপে 500 টাকায় এত সুন্দর সুন্দর শাড়িগুলা নেওয়ার জন্য। তো এবার আপনাদের জন্য আমরা কটন চমকি শাড়ি দেখাবো। দেখেন এটা হলো 100% কটন, এটা প্রাইস পড়বে মাত্র 600 টাকা। সুন্দর এই শাড়িগুলা অনলি 600 টাকা। তো যারা নেবেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন আমাদের শপে মাত্র 600 টাকায় এত সুন্দর সুন্দর এই শাড়িগুলা নেওয়ার জন্য, অনলি 600 টাকা। দেখেন এটা হলো রানী গোলাপি কালার, কালার কি মনটা আসলে ভরে যায়, এত সুন্দর সুন্দর কালারগুলা দেখলে মনটা ভরে যায়। প্রাইস পড়বে মাত্র পানির দাম, এক কথায় জলের দামে ফলের রস, না কিনলেই লস, মাত্র 600 টাকা। তো আজকে আরও অনেক কালেকশন আছে, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, দেখানো সম্ভব না। আমাদের সঙ্গেই থাকবেন আর এবং আমাদের শপে চলে আসবেন। আমাদের কাছে কিন্তু ব্রাইটিস কোয়ালিটির শাড়ি আছে, বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, লেহেঙ্গা, সব ধরনের কালেকশনগুলো আপনারা আসলে পেয়ে যাবেন। এই জন্য আমাদের শপে চলে আসবেন, Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, 10 নং দোকান, বিয়ে বাজারে। এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।